খনিয়াদিঘি মসজিদ সাইনবোর্ড, খনিয়াদিঘি মসজিদের সামনের অংশ, খনিয়াদিঘি মসজিদের পেছনের অংশ, খনিয়াদিঘি মসজিদের ওযুখানা ও পেছনের অংশ। কিভাবে যেতে পারেন? ঢাকা থেকে বাসে সরাসরি চাঁপাইনবাবগঞ্জ, কল্যাণপুর থেকে বাস ছাড়ে। ন্যাশনাল ট্রাভেলস, দেশ ট্রাভেলস, হানিফ, গ্রামীণ ট্রাভেলস সহ বিভিন্ন কোম্পানির বাস যায়। ভাড়া 500 টাকা নন এসি, এসি 1100 টাকা। এরপর মাহিন্দ্র অথবা সিএনজিতে খানিয়াদিঘি মসজিদ। এছাড়া কানসাট থেকে খানিয়াদিঘি মসজিদ কাছে হওয়ায় কানসাট থেকে ঘুরে আসা সহজ হয়।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নোটিশবোর্ড।
ঐতিহাসিক খনিয়াদিঘি মসজিদের ভেতরের অংশ। খনিয়াদিঘি মসজিদ বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ। এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য যা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে অবস্থিত, যা চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় 36 কিলোমিটার দূরে অবস্থিত। খনিয়াদিঘি মসজিদ স্থানীয়ভাবে chamchika mosque এবং রাজবিবি মসজিদ নামেও পরিচিত। 1450 থেকে 1565 খ্রিস্টাব্দ অবধি গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী। এ সময়ই এই মসজিদটি নির্মিত হয়েছিল। এই মসজিদের পাশে বিশাল এক দিঘি রয়েছে যার নাম খনিয়া দিঘি। মসজিদের আয়তন 62 বাই 42 ফুট। মূল গম্বুজটির নিচে ইমারত বর্গাকারে তৈরি, যার প্রতিটি 28 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট। খনিয়াদিঘি মসজিদে টেরাকোটার কাজের পাশাপাশি ইটের নকশাই অধিক চোখে পড়ে। এ এলাকার অন্য সব মসজিদের মতো এই মসজিদেও পিলারের অংশে ও কার্নিশে বরাবর পাথরের ব্যবহার চোখে পড়ে। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এ মসজিদের মূল উপাসনা কক্ষটি বর্গাকৃতির। মূল কক্ষটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য বাহিরে 42 ফুট ও ভেতরে 28 ফুট। 7 ফুট চওড়া দেওয়ালের কারণে প্রচণ্ড গরমেও এর ভিতরে শীতল পরিবেশ বিদ্যমান থাকে। মূল কক্ষে বিশালাকায় একটি গম্বুজ।
এই ধরনের বিশালাকায় গম্বুজের মসজিদ আমাদের দেশে হাতে গোনা কয়েকটি। পূর্ব দিক বারান্দার উপর তিনটি গম্বুজ, অর্থাৎ বারান্দার ছোট তিনটি গম্বুজ সহ এ মসজিদের মোট গম্বুজ সংখ্যা 4টি।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।